অপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনি আসসালামু আলাইকুম হ্যাঁ আপু কেমন আছো তুমি ভালো আছো না তোমার ফ্যামিলি থেকে কে আছে একবার বলো তো আচ্ছা আমরা জানি কিন্তু কারণ অনেকবার ভিডিও করা হয়েছে তিরিশ চল্লিশ বার বা পনেরো বার ভিডিও করা হয়েছে তুমি আস পর্যন্ত সারা পাওনি কিন্তু আমাদের নতুন দর্শক অ্যাড হয় তারা জানে না এই জন্য বারবার নাম এবং ঠিকানা বলতে হয় এটা আমাদের নিয়ম তো যাই হোক তুমি ভালো আছো না আচ্ছা তোমার উচ্চতার মান কতটুক বলছিলে পাঁচ ফিট চার ইঞ্চি তাহলে তো তোমার পুলিশের চাকরির কথা মানে অনায়াসে মানে হয়ে যাওয়ার কথা ছিল না যদি টাকা পয়সা বা বুঝতে পারছি তাহলে তো খুবই কষ্টর ব্যাপার তো যাই হোক কোনো প্রবাসী ভাই তার দুটো বাচ্চা আছে

আর বিয়ের জন্য সবাই রিলেশন করে ঠিকই কিন্তু যে যখন বিয়ের পাঁচ বছর ছয় বছর রিলেশন করার পরে তখন যে বলে যখন বিয়ের কথা বলে মেয়েটাকে ছেলে বলে যে তোমার বাবাকে বলো আমাকে একটা বাইক দিতে যৌতুক দিতে ওই দিতে সেই দিতে তখন পারে না দিতে তো আর রিলেশন করে তো মেয়েটা মরম ছাড়া কিছু হয় না তো আমি মনে করি এটা না করাটাই ও বুঝতে পারছি তুমি মনে করো যে ওটা না করাই ভালো যেহেতু বাবা মা বড় করছে তাদের একটা স্বপ্ন আছে তারা বিয়ে না দিতে পারলেও এক বছর লাগে কিন্তু বিয়ে হয়ে যাবে আল্লাহ সিরোদিন বাপের ঘরে রাখবে না বাবার ঘরে নাকি তো তাদের সম্মানটা হেউ প্রতিপন্ন করতে চাচ্ছ না নষ্ট করতে চাচ্ছ না নাকি সঠিক বললাম তো তো যাই হোক তুমি কি গার্মেন্টসে বা ছোটো খাটো কোনো ঝপঝুল কোনো প্রবাসী বাড়ি দেয় তুমি কি করবে এরকম আচ্ছা মুসলমান মুসলমানের একটা ছেলে চারটা বিয়ে করতে পারে দুটো তিনটা সে বিয়ে করছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ওরকম মেয়ের সাথে কি তুমি বিয়ে তোমাকে না সরি চারটা পর্যন্ত বিয়ে করার রাইট আছে কোরআনে ষাটটা পর্যন্ত নেই তো যাই হোক হয়তো ভুল বলছো এটা নাথিং এখন যদি কোনো পুরসভায় বিয়ে সাথে করে তোমাকে বাংলাদেশে রেখে যান তাহলে তাদের ফ্যামিলিকে তুমি আগলা ধরে রাখতে পারবে কিনা শ্বশুর শাশুড়ির সাথে খারাপ রিয়াক্ট করবে কিনা খারাপ খারাপ আচরণ করবে না তো আচ্ছা তোমাকে বিয়ে করে বাইরে রেখে গেলেন তার একটা দেবর আছে হয়তো তোমার বয়স হবে বা বারো বছর পনেরো বছর হবে তার সাথে কি পরকে লিপ্ত হবে কিনা কেন হবে আমার দেবর মানে আমার ছোট ভাইয়ের মতো তো ভাইয়ের সাথে কি পরকে লিপ্ত হওয়া যায়

তো যাই হোক মেয়েটার কোনো ফোন নেই আবারও বলছে মেয়েটার কোনো ফোন কেউ ভিডিও কল দেবেন অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করতে চাল্লাহ হাফেজ